আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দশম শ্রেণী 2025 সালের জীববিজ্ঞান বইয়ের একটা রিভিউ দেখবো আজকে আমরা। শিক্ষার্থীরা, তোমরা জানো যে নবম শ্রেণীতে 2025 সালে কিন্তু 2024 সালে হচ্ছে তোমাদের নবম শ্রেণীতে নতুন কারিকুলাম ছিল, ঠিক আছে? এবং যেই কারণে বিভাগ বিভাজন ছিল না এবং এই বইটা তোমাদের কিন্তু পড়ানো হয়নি। এই বইটা পড়ানো হয় মূলত 2 বছর মিলিয়ে নবম দশম শ্রেণী। এখন 2025 সালে তোমাদের যখন আবার আগের কারিকুলামে ফেরত যাওয়া হচ্ছে এবং বিভাগ বিভাজন চালু হচ্ছে, সো তোমরা যারা বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করবে তাদেরকে কিন্তু অবশ্যই এই বইটা পড়তে হবে, ঠিক আছে? তাহলে এক বছরের বইটা কীভাবে শেষ করবে কোনো চিন্তার কারণ নেই, কারণ এই বইটা থেকে একটা শর্ট সিলেবাস তোমাদের দেওয়া হবে, যার আলোকে তোমরা হচ্ছে 2026 সালে কি এসএসসি পরীক্ষা দেবে। ক্লিয়ার? তো আজকে আমরা এই বইটা একটা রিভিউ দেখব, বইটাতে কীভাবে সাজানো হয়েছে সেই বিষয়ে আলোচনা করব। চলো শিক্ষার্থীরা, আমরা হচ্ছে বইয়ের সূচিপত্র দেবো প্রথমে। তো জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড কর্তৃক 2013 শিক্ষাবর্ষ থেকে নবম দশম শ্রেণী পাঠ্যপুস্তক রূপে এই বইটা কিন্তু নির্ধারিত হয়ে এসেছে। এখানে অধ্যায়ের নামগুলো আছে আর অধ্যায়গুলো কী নিয়ে সাজানো আছে সেটা বলা আছে। প্রথম অধ্যায়ে রয়েছে জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায়ে কোষ বিভাজন নিয়ে আলোচনা করা হয়েছে, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, পঞ্চম অধ্যায় খাদ্য পুষ্টি এবং পরিপাক, ষষ্ঠ অধ্যায়ে রয়েছে জীবের পরিবহন, সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময়, অষ্টম অধ্যায় রেচন প্রক্রিয়া, নবম অধ্যায় ধীরতা প্রদান ও চলন, দশম অধ্যায় রয়েছে সমন্বয়, একাদশ অধ্যায় জীবের প্রজনন, দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও বিবর্তন, ত্রয়োদশ অধ্যায়ে রয়েছে জীবের পরিবেশ, আর চতুর্দশ অধ্যায়ে রয়েছে জীবপ্রযুক্তি। এই মোট 14টা অধ্যায় রয়েছে। এখন তোমাদের যে হুবহু এই অধ্যায়গুলো থাকবে এমনটা না হতে পারে, দু একটা অধ্যায় পরিবর্তন আসতে পারে। আর যেটা বললাম, তোমরা যেহেতু এক বছরের বইটা পড়বে, এখান থেকে একটা শর্ট সিলেবাস তোমাদের দেওয়া হবে, কখনোই সম্পূর্ণ বই তোমাদের থাকবে না। এখান থেকে 50 বা 60% একটা সিলেবাস তোমাদের করে দেওয়া হবে, কারণ এক বছরে তোমরা হচ্ছে এই পড়াটা পড়ে 2026 সালে এসএসসি পরীক্ষা দেবে। ক্লিয়ার? আর এর বইটা কারা পড়বে? শুধুমাত্র যারা সায়েন্স নিয়েছো বা যারা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী তারা। কারণ তোমরা নবম শ্রেণীতে যে বিজ্ঞান বইটা পড়েছো, বিজ্ঞান অনুসন্ধানী এবং অনুশীলন বই, দশম শ্রেণীতে কিন্তু বিজ্ঞান বই আছে। সেই বিজ্ঞান বইটা কারা পড়বে? শুধুমাত্র কমার্স আর আর্টসের শিক্ষার্থীরা। আর তোমাদের জন্য সেই বিজ্ঞান বইটাকে ভেঙে তিনটা বই করা হয়েছে, একটা হচ্ছে ফিজিক্স বই, একটা হচ্ছে কেমিস্ট্রি বই, একটা হচ্ছে বায়োলজি বই। সেই বায়োলজি বইটা হচ্ছে শুধুমাত্র সায়েন্সের শিক্ষার্থীদের জন্য। একটা অধ্যায় নিয়ে আলোচনা করি, তাহলে বুঝতে পারবে যে অধ্যায়গুলো কীভাবে সাজানো হয়েছে। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে জীবন পাঠ। তো দেখো, প্রথমে দুই এক লাইন কথা বলা আছে, এরপর হচ্ছে অধ্যায়টা শেষে আমরা কী কী শিখতে পারবো সেই বিষয়ে একটা ধারণা দেওয়া হয়েছে। প্রতিটা অধ্যায়ের শুরুতেই বলা আছে যে অধ্যায়টা আমরা কেন পড়বো, অধ্যায় থেকে আমাদের কী শিখন অভিজ্ঞতা আমরা অর্জন করতে পারবো, ঠিক আছে? জীববিজ্ঞানের ধারণা সম্পর্কে কিছু তথ্য দেওয়া আছে এখানে। তারপর জীববিজ্ঞানের শাখাগুলো সম্পর্কে বলা আছে, ভৌত জীববিজ্ঞানের শাখাগুলো সম্পর্কে আলোচনা করা হয়েছে, প্রতিটা শাখার সংজ্ঞা দেওয়া হয়েছে এখানে। ফলিত জীববিজ্ঞানের শাখাগুলো নিয়েও এখানে আলোচনা করা হয়েছে।
এরপরে রয়েছে হচ্ছে একক কাজ। তোমরা তো নবম শ্রেণীতে অনেক একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ করেছো। তো তোমাদের এই পুরান বইগুলোতেও কিছু একক কাজ, জোড়াই কাজ, দলীয় কাজ ছিল। নতুন বই হয়তো আরও কিছু কাজ বেশি দেওয়া হতে পারে, বই পেলে তোমরা বুঝতে পারবে। তারপর রয়েছে জীবের শ্রেণীবিন্যাস, শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য, জীব জগৎ। এখানে রাজ্যগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, মনেরা, প্রোটিস্টা, ফানজাই, ঠিক আছে, তারপর প্লান্টি, এসব রাজ্য নিয়ে আলোচনা করা হয়েছে। তারপর দেখো সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস যেটা, শ্রেণীবিন্যাসের বিভিন্ন ধাপ। মোট 7টা ধাপ রয়েছে: জগৎ বা রাজ্য, পর্ব, শ্রেণী, বর্গ, গোত্রগণ, প্রজাতি। মানুষের নামের শ্রেণীবিন্যাসটা কীভাবে করা হয়েছে সে বিষয়ে এখানে সম্যক ধারণা দেওয়া হয়েছে। তো তোমরা যখন বইটা পাবে দেখবে খুবই ইম্পর্টেন্ট বা ইন্টারেস্টিং কিছু জিনিস এখানে তোমরা পাবে, যেগুলো আগে কখনো তোমরা পড়োনি। দ্বিপদ নামকরণ যে করা হয়েছে তার তো একটা পদ্ধতি আছে, তাই না? সেই পদ্ধতি সম্পর্কে এখানে বলা আছে, 6-7টা নিয়ম আছে, সেই নিয়মগুলো জেনেই তোমাদের দ্বিপদ নামকরণ কিন্তু করতে হবে। সবার শেষে রয়েছে কিছু প্রাণীর বা কিছু উদ্ভিদের দ্বিপদ নামকরণ। যেমন দেখো, ধানের বৈজ্ঞানিক নাম কি? অরাইজা সেটিভা। আমের বৈজ্ঞানিক নাম কি? ম্যাঙ্গিফেরা ইন্ডিকা। তারপর শাপলা ফুলের বৈজ্ঞানিক নাম কি? নিমফিয়া নচালি। মানুষের বৈজ্ঞানিক নাম কি? হোমোস্যাপিয়েন্স। এরকম অনেক বৈজ্ঞানিক নাম তোমরা ধীরে ধীরে সম্পূর্ণ বইটাতে কিন্তু পেয়ে যাবে। তো এই হচ্ছে আর কি প্রথম অধ্যায়। অধ্যায় শেষে আরেকটা কাজ দেওয়া আছে। তারপর থাকবে অনুশীলনী। প্রতিটা অধ্যায় শেষে অনুশীলনী রয়েছে। অনুশীলনী প্রথমেই রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন। তোমরা তো বার্ষিক পরীক্ষা দিয়েছো নবম শ্রেণীতে, তো এই ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন কিছু থাকবে। রচনামূলক প্রশ্ন, দৃশ্যপটবিহীন প্রশ্ন যেগুলো, সেই ধরনের প্রশ্ন। তারপর রয়েছে বহু নির্বাচনী প্রশ্ন এবং সবার শেষে গিয়ে থাকবে হচ্ছে সৃজনশীল প্রশ্ন। তো তোমরা সৃজনশীল প্রশ্ন যেগুলো বুঝছো সেটা আমি বলি। দৃশ্যপট নির্ভর পরীক্ষা তো দিয়েছো তোমরা, ঠিক না? দৃশ্যপট নির্ভর প্রশ্নগুলো অ্যান্সার করেছো। তো এরকম দৃশ্যপট থাকবে, তার আলোকে 4টা প্রশ্ন। তো এই খ আর গ আর ঘ হচ্ছে দৃশ্যপটের আলোকে প্রশ্ন, আর ক আর খ হচ্ছে তোমাদের এক কথায় উত্তর দেওয়া সংক্ষিপ্ত প্রশ্নগুলোর মতো, ঠিক আছে? তো এটাই হচ্ছে আর কি সৃজনশীল প্রশ্ন। তো শিক্ষার্থীরা, আজকে আমরা আলোচনা করেছি দশম শ্রেণী 2025 সালে জীববিজ্ঞান বই নিয়ে। তোমরা জানো যেহেতু বই কিছু সংশোধন, বিয়োজন এবং সংশোধনের পরিমার্জন করা হবে, সো বইয়েরটা হচ্ছে বছরের প্রথম দিন তোমাদের হাতে পাওয়া একেবারে অসম্ভব বললেই চলে। তাই যদি আমরা কোনো সফট কপি বা ড্রাফট কপি পাই সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে দেবো। আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।